টাকা কয় লাখ ছিল? দুই লাখ। থাক থাক থাক,
থাক থাক, তুমি কাইন্দো না মামা, কাইন্দো না, সব ইয়ে হয়ে যাবে, কাইন্দো না। বাড়ি কোন জায়গা?
টাকা গেলে টাকা আবার আসবে, কান্নাকাটি করার দরকার নেই।
কান্নাকাটি করে না মামা, থাক।
টাকা গেলে টাকা আসবে, জানটা তো ফিরে আইছে,
হ্যাঁ হ্যাঁ, জীবনে বেঁচে থাকলে টাকা রকম বহুত ইনকাম করতে পারবেন, মানে টেনশন করবেন না।
টাকা হবে।
যে নিচে আল্লাহ তারা ভালো করুক।
তোমার বাড়ি কোথায়
গরু বেচতে দুই মুখ চেপে ধরে গলায় ইঞ্জেকশন দিয়ে তো নিয়ে গেছে।
মামা? এই স্যালাইন চলতেছে তো, পানি একটু পরে, এখন পানি খাওয়া যাবে না, একটু পরে, এখন ঠিক হয়ে যাবে না, এখন তুমি বেশি কথা বলবা না, হ্যাঁ? আমরা আছি তোমার সাথে।
মুখ চেপে ধরে আর মারিছে, ও মারিছে মারিছে মারিছে।
মুখ চাবি ধরে একদম মানে সজাগ অবস্থায় মুখ চাবি ধরে ঘাড়ে ইঞ্জেকশন দিয়েছে, হয় ফাঁকা জায়গাতে বা হয়তো চাপে চুপি ধরে হয়তো আড়াল জায়গায়।
এই যে এই গায়ে গরুর লোমও আছে, এই দেখেন, এই যে গরুর ব্যবসায়ী, এই দেন এই যে লোম, এই দেন লোম।
হুম হুম
বাসার গরু, বাড়ির গরু।
না, অত কথা বলেন না।
আগে ঠিকানাটা জিজ্ঞেস করেন।
তোমার ঠিকানাটা একটু বলবা? বাড়ির নাম্বার আছে?
বটিয়াঘাটা।
শাহপুর,
এই যে গরুর ব্যবসায়ী, এই গরুর ব্যবসায়ী বাড়ি হলো ঝালকাঠি।
চুকনগর।
ওনার ভাষ্য মতে ওনার বাড়ি, উনি এতক্ষণ অজ্ঞান ছিল, ছিনতাইকারীরা ওকে অজ্ঞান করে, ওই ব্যক্তিটিকে অজ্ঞান করে রাস্তায়
কথা হচ্ছে
শারদ কাঠি কোন জায়গা?
ফেলে রেখে চলে যায় এবং তাকে অজ্ঞান করার পূর্বে তাকে প্রচুর মারধর করে এবং মারধর করে এক
স্বরূপকাঠি,
সারস কাঠিতে গরু আনিছে।
পর্যায়ে তার টাকা পয়সা ছিনিয়ে নেয় এবং ছিনিয়ে নেওয়ার পরে তাকে আরও মারধর করে এবং গলায় একটা ইঞ্জেকশন দেয়, যেটা চেতনানাশক ইঞ্জেকশন, সেটা গলায় জোরপূর্বক গলায় ইঞ্জেকশন দিকে দিয়ে তাকে চেতনা করে রাস্তায় ফেলে রেখে চলে
ডুমুরিয়া সাহস, ফাঁকা জায়গা। আচ্ছা, সে তোমার বাড়িটা কোথায়? বাড়িটা কোথায়?
সারকাঠি।
যায়।
দাঁড়ান, কোথায় বাড়ি?
তার ভাষ্যমতে তার কাছে গরু বিক্রি করা তিনটি গরু নিয়ে এসেছিল সে, তিনটি আছে বিদেশি গরু, তিনটি গরু বিক্রি সে নাকি করেছে পঞ্চাশ লক্ষ টাকায়।
চালনা, হ্যাঁ, ঝালকাঠি। এই গেল
ঝালকাঠিতে এইখানে?
সে বলল তার পঞ্চাশ লক্ষ টাকা ছিনতাই করে নিয়ে গেছে।
ঝালকাঠি।
দেখে এই ঝালকাঠির কিছু ব্যক্তি, ক্লাবের কিছু ব্যক্তি, কোন ক্লাব সঠিক উনি বলতে পারছে না, মানে ওনার কথাগুলো অস্পষ্ট, এখনও ঠিকমতো হুঁশে আসেনি সে,
এই আবার বুকে ব্যথা করছে, ঝালকাঠির নাম শুনে আমার আবার বুকে ব্যথা ওঠে। হ্যাঁ, ঝালকাঠির একটা পোস্ট আছে, ঝালকাঠির একটা পোস্ট
তাহলে
কিন্তু
আছে।
ঝালকাঠিতে মানে ট্রেনে করে নিয়ে আসছিলেন গরু?
যতটুকু উনি বলল ওনার ভাষ্য মতে ওনার বাড়ি হলো ঝালকাঠি থানা,
আপনার গরু ট্রেনে করে নিয়ে আসছিলেন? ওই যে আম ট্রেনে,
ঝালকাঠি, ঝালকাঠির থেকে ট্রেন আছে, আমের ট্রেন।
ঝালকাঠি থানার ভিতরে ওনার বাড়ি। যদি কেউ পরিচিত কেউ থাকেন তাহলে অবশ্যই
আমের ট্রেন ঝালকাঠিতে কোথা থেকে আইসে মনে হয়,
ট্রেনে আসছো তুমি?
তার ফ্যামিলিতে খবর দিবেন।
ওই যে ম্যাঙ্গো ট্রেনে আসছে।
সে এখন বর্তমানে আড়াইশো বেডে আছে, খুলনা আড়াইশো বেড,
ঝালকাঠি কি ম্যাঙ্গো ট্রেন যাচ্ছে? ঝালকাঠি কি বরিশাল রুটে তো ট্রেন নাই।
ম্যাঙ্গো ট্রেন জানি না
খুলনা আড়াইশো বেডে ভর্তি আছে।
উনি।
অবশ্যই তার ফ্যামিলিকে খবরটা পৌঁছায় দেবেন বা ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তার পরিচিত জন এই ভিডিওটা দেখে।
বাগেরহাট, দৈবকাঠি। হ্যাঁ,
তো তার বক্তব্য মতে তার পঞ্চাশ লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে গেছে ঝালকাঠির কোনো ছিনতাই চক্র, এবং সে নাকি তাদেরকে চেনে।
তো আপনার নাম কি? আপনার নাম কি
যাই হোক, উনি সুস্থ হয়েছে, এখন উনি ওনার পরিবারের কাছে ফিরে যাক বা পরবর্তী যে পদক্ষেপগুলো আছে সে পদক্ষেপগুলো নিক, কিন্তু তার পরিবার আগে তাকে জানুক, মানে তার পরিবার জানতে পারুক, সেজন্য আপনারা জানার ব্যবস্থা করে দেবেন বা ভিডিওটা শেয়ার করে দেবেন।
মনে নাই? মনে করেন।
আর যারা ওনাকে চিনতে পারবেন বা পারছেন অবশ্যই তার
তা আপনার সাথে কেউ ছিল না? আপনার হচ্ছে পরিচিত কেউ?
নাজমুলের দোকানে পাঠাও, তুমি দোকানে সরো।
পরিবারের সাথে যোগাযোগ করে খুলনা আড়াইশো বেডে চলে আসবেন।
পরিচিত কেউ ছিল?
উনি এখনও আড়াইশো বেড হাসপাতালেই আছে।
মানে যারাই করছে তারা আপনারা ফলো করতে করতে আইছে, এসে ফাঁকা জায়গায় এসে এই ঘটনা করছে। এই ঘটনাটা হয়েছে কোন জায়গায়? এই খুলনার ভিতরে
রিক্সা
রূপসা ব্রিজ পার হয়ে এই পারে এসে?
ফাঁকা জায়গা হয়েছে।
ও, রূপসা ব্রিজ পার হয়ে এসে তো বড় একদম ফাঁকা জায়গা, ওখান থেকে তো শুধু দ্রুত গতির গাড়ি ছাড়া চলে না, মানুষজন চলে না, বুঝতে পারছি।
আপনার বাড়ি তাহলে ঝালকাঠিতে? ঝালকাঠি
কোন থানা বলা যাবে? ডিস্ট্রিক্ট বরিশাল।
আর জেলা হচ্ছে ঝালকাঠি।
গাড়ি।
হ্যাঁ।
তাহলে এবার পরিচিত লোকের সঙ্গে
আমার দুইটা বোন আছে, তার একটার নাম সন্ধ্যা, একটার নাম
কি হয় ওনারা? সঞ্জয়
না
হাসপাতালের নার্স। কোন জায়গায় হাসপাতালে?
ভালো
ঝালকাঠি। ওরা আপনারা চেনে?
ফেলাই দিল, মাথায় বাড়ি খাইছে।
লাথি মারে ফেলাই দিছে।
হ্যাঁ, ফেলাই দিল আর বুঝছি। পরে রিক্সাওয়ালা ওই যে ইয়ে ছিল,
হুম,
ওরাই মেরে ফেলাই দিছে, কেউ নাই কি বলে ওই আরেকটা রিক্সা।
তো অজ্ঞান করলো কি করে? ইঞ্জেকশন দিয়ে?
হ্যাঁ
প্রথমে মারধর করেছে, জোর করে ইঞ্জেকশন দিয়েছে, দিয়ে অজ্ঞান করেছে।
হ্যাঁ, আমি নাম করে দেবো, সবাই সবাই গেছে।
তোমার নাম কি কাকু?
একদিন সাগর, একদিনের নামে একদিন
ও মানে আরো দু তিনজন ছিল আপনার সাথে, তাদেরও একই ঘটনা ঘটেছে।
ক্লাবের লোক, ওরা ক্লাবের লোক,
ওরাই ফেলার,
কি লেভেল লোক?
ঝালকাঠি ক্লাবের।
ওরা থেকে কি এই কাজ করেছে?
ওরা লোক বাসে আছে,
মানে ওরা কি ঝালকাঠি থেকে ফলো করে এরকম?
একটা লোক দিয়ে দিছে
হুম, ওদের কি চেনেন আপনি
লাগাই যে দোস্ত আজ গরু নিয়ে যাচ্ছে কিন্তু বাম্পার হবে।
যে অমুক লোক যাচ্ছে? হুম,
এবারে ওই খবর
আচ্ছা আচ্ছা।
আমার রুটি খাওয়াই
তা আপনি কি চেনেন ওদের কারো?
আমাকে।
মানে যারা ঘটনা ঘটাইছে সবাই চেনেন আপনি? আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে সুস্থ হওয়ার পরে সেইভাবে থানা পুলিশ করবেন, আগে থানায় যাবেন, থানায় যেয়ে ডিউটি করবেন। আচ্ছা, সে নেশা টেশা মদ খাক, আপনি যাদের সন্দেহ হয় মোটামুটি জানাবেন, অভিযোগ করবেন যে এই ঘটনা। আর আপনার ফেলে আসে ঝিনাইদহ থানা, ঝিনাইদহ। আচ্ছা ঠিক আছে।